তো বন্ধুরা, এই ভিডিওটা পুরো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে মানুষের দিমাগ যে কত হয়, মানুষের দিমাগ কত বেশি হয়। পুরোটা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন এরা কি থেকে কি বানিয়ে দিচ্ছে, দেখেন পুরো দেখবেন। দেখেন ভিডিওটা লং ভিডিও আছে, বড় ভিডিও আছে, পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন যে মানুষের দিমাগ যে কত হয়। দেখেন এরা দুজনা কত মেহনত করে কি বানিয়ে দিচ্ছে, দেখেন লাস্ট অব্দি দেখেন কত সুন্দর লাগছে, একবার দেখবেন, অসাধারণ লাগবে। দেখেন দেখেন অসাধারণ লাগবে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আপনারা, স্কিপ করবেন না, পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন। মানতে হবে এ ভাইদের দিমাগ আছে। দেখেন কি জিনিস বানাচ্ছে, একবার দেখেন। ইঞ্জিনিয়ারও ফেল হয়ে যাবে ওদের কাছে, এত সুন্দর করে বানাচ্ছে। দেখেন ভালো লাগলে like comment share করে দিবেন, পুরো দেখতে থাকুন, ভালো তো অবশ্যই লাগবে, দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখেন অসাধারণ বানাচ্ছে, সত্যি ভাই মানুষের অনেক দিমাগ, না দেখলে বিশ্বাসই করা যাবে না। এখন যে কোনো জিনিস ভাই না দেখলে বিশ্বাসই করা যাবে না, আর কোনো জিনিস বলাও যাবে না যে না মানুষে পারবে না। দেখতে থাকুন। এটা দেখে দেখে আপনারা শিখতেও পারবেন।
অসাধারণ লাগছে। দেখছেন কত সুন্দর করে বানাচ্ছে, দেখুন। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাইজান। দেখেন অসাধারণ লাগছে। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন ভাইজান। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগে ফলো করে দেবেন ভাইজান।